হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shanchita's cooking recipe. আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাস্তা। আপনি খুব সহজেই ঘরে কিভাবে এটি তৈরি করবেন চলুন দেখে নিচ্ছি। আমি একটি বড় প্যানে 2 লিটার পানি বসিয়ে তাতে বলক তুলে নিয়েছি। এখন এখানে আমি দুটি বড় বড় টমেটো জাস্ট 1 মিনিট একটু সেদ্ধ করে নেব। টমেটোগুলো সেদ্ধ করার আগে আমি ঠিক এইভাবে একটু কেটে দিচ্ছি, যেন খোসাটা ছাড়াতে আমার খুব সুবিধে হয়। টমেটোগুলো আমার ফ্রোজেন করা ছিল। আমি জাস্ট 1 মিনিট পরে এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য পাশে রেখে দিচ্ছি। ঠিক একই পানিতে আমি পাস্তাগুলো সেদ্ধ করে নেব। আমি সবগুলো পাস্তা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ লবণ এবং 1 টেবিল চামচ তেল। তেলটা দিচ্ছি এই জন্যই যেন পাস্তাগুলো একটার সাথে আরেকটা না লেগে যায়। তেল দেওয়ার একটাই কারণ হচ্ছে পাস্তাগুলো একদম ঝরঝরে হবে। আপনি কোনো মোজারেলা চিজ ছাড়াই কিন্তু এই পাস্তাটি তৈরি করতে পারবেন। আমি কিন্তু এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি, তবে সেটা খুব অল্প পরিমাণে। খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আমার পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। পাস্তাগুলো কিন্তু ওভারকুক করা যাবে না। এখন চলে যাচ্ছি আমার সস তৈরি করতে যে যে জিনিসগুলো লাগছে সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। তার আগে আমি টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। টমেটোগুলো কিন্তু এখনও গরম আছে। আমি জাস্ট গায়ের উপরে যে টমেটোর খোসাটা আছে সেই শক্ত অংশটা আমি ফেলে দিচ্ছি। দিয়ে আমি একটি ব্লেন্ডারে জাস্ট পেস্ট তৈরি করে নেব। আমি এখানে মুরগির কিমা নিয়েছি, দুধের ছানা নিয়েছি 1 কাপ, আর 2 চা চামচ নিয়েছি আমি মোজারেলা চিজ। এখন আমি যে দুধের ছানাটা তৈরি করেছিলাম সেটা একটি ব্লেন্ডারে দিয়ে দিব। আমি দুধ বলক তুলে তাতে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে আমি ছানাটাকে তৈরি করেছি। এখন এখানে আমি এই ছানাটাকে আমি এখন হাফ কাপ দুধ দিয়ে সুন্দর একটা মসৃণ পেস্ট তৈরি করব। তৈরি হয়ে গেল আমার cream cheese. একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর স্মুথ হয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটি হোয়াইট সস তৈরি করব। তার জন্য আমি 2 টেবিল চামচ বাটার দিয়েছি এবং এখানে 2 চা চামচ ময়দা দিচ্ছি। দিয়ে বাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি প্রথমে 2 চামচ দিয়েছি, পরে যদি আমার আরেকটু লাগে তাহলে আবার দেব। এখন এখানে আমি আরেক চামচ ময়দা দিয়েছি এবং 2 টেবিল চামচ তেল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সসটা কিন্তু পাস্তার সাথে খেতে ভীষণ মজা লাগে। এই সসটা যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু আপনার মোজারেলা চিজের আর প্রয়োজনই হবে না। আপনারা চাইলে কিন্তু পুরোটাই মোজারেলা দিয়েও রান্না করতে পারেন। এখন এই সসের মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, আমি এখানে পাউডার দুধ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি একটি হুইস্কের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, নাহলে ময়দাগুলো জমাট বেঁধে যেতে পারে, যার জন্য আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ক্রিম চিজটি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মিক্সড হার্বস। এখানে আমি হাফ চামচ মিক্সড হার্ব দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ দিচ্ছি আমি অরিগ্যানো। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি একটু বলক তুলে নেব। যখন এটা একটু ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এটা কিন্তু এখন অনবরত নাড়তে হবে, কারণ ময়দা দিয়েছি, এটা কিন্তু এখন ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। এখন আরেকটি প্যানে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে এবং তেল দিব 2 টেবিল চামচ দিয়ে এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে বাটারটাকে গলিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিচ্ছি আমি 3 টেবিল চামচ। এই পাস্তাতে কিন্তু রসুন কুচিটা খেতে ভীষণ ভালো লাগে। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এটা কিন্তু পুরো ব্রাউন কালার করা যাবে না, যখন একটু হালকা ব্রাউন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মুরগির কিমাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মুরগির কিমাটা ব্লেন্ড করে নিয়েছি। এখন খুব ভালো করে মুরগির মাংসগুলোর সাথে আমি পেঁয়াজটাকে মিশিয়ে তাতে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এখন এটাকে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি সেদ্ধ পাস্তাগুলো দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পাস্তাগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি, তেল দেওয়ার কারণে কিন্তু একদম ঝরঝরে আছে। এ পর্যায়ে এখন white sauce দিয়ে দেব। আমার হোয়াইট সসের ঘনত্বটা দেখুন, ঠিক এরকম একটা ঘন তৈরি করে আপনাদেরকে নামাতে হবে। এখন পাস্তা আর white sauce একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনি রাত্রে ডিনার অথবা বাচ্চা টিফিনের জন্য রেডি করতে পারেন। এই পাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, কারণ সাথে আছে হোমমেড cream cheese. আমার পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম অরিগ্যানো, জাস্ট ফ্লেভারের জন্য, আর চিলি ফ্লেক্স দিচ্ছি আমি হাফ চামচ। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পাস্তাটি কিন্তু হয়ে গেছে। এখন আমি যে মোজারেলা চিজ রেখেছিলাম 2 চা চামচ, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম যে আমি চিজ কিন্তু কম ব্যবহার করব, কারণ যেহেতু আমি ঘরেই তৈরি করেছি cream cheese, সেজন্য আমি মোজারেলা চিজ অল্প পরিমাণ ব্যবহার করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করছি, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নতুন নতুন রেসিপি পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।